বন্ধুরা, জীবনে অনেক সময় আমরা কষ্টে পড়ি, মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু জানেন কি, সেই কষ্ট আসলে এক ধরনের পরীক্ষা। আজ আমি আপনাদের শোনাবো এক অজানা পৌরাণিক কাহিনী, devduter porikkha। এই গল্প আপনাকে শেখাবে ধৈর্য, সততা আর ভক্তি দিয়ে কীভাবে জীবনের অন্ধকার জয় করা যায়। চলুন শুরু করি সেই শিক্ষণীয় ভক্তির গল্প। অনেক অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে বাস করতেন এক গরিব কৃষক। তার নাম ছিল হরিদাস। দিন রাত মাঠে কাজ করেও তার ঘরে খাবার জুটত সামান্যই। স্ত্রী সন্তান মিলে কখনো আধ পেটা খেয়ে, কখনো না খেয়ে কাটাতে হতো। তবুও হরিদাসের একটি গুণ ছিল, তিনি কখনো হতাশ হতেন না। প্রতিদিন সকালে ভগবানের নাম জপ করতেন আর বলতেন, যা আছে তাই যথেষ্ট, আমার কাছে যা আছে সেটাই ভগবানের দান। একদিন সন্ধ্যার সময় দরজায় কড়া নাড়ল এক অপরিচিত পথিক। তার গায়ে ছেঁড়া পোশাক, মুখে ক্লান্তির ছাপ। তিনি বললেন, ভাই, আমি বহু দূর হেঁটে এসেছি, একটু খাবার দেবে? হরিদাস ভেতরে তাকালেন, ঘরে সামান্য ভাত আর ডাল, পরিবার সেই খাবারেই চলবে। তবুও তিনি বিন্দুমাত্র দেরি না করে অতিথিকে বসালেন। নিজের ভাগের খাবার অর্ধেক করে তাকে দিয়ে বললেন, ভগবানের দয়ায় যা আছে তাই ভাগাভাগি করব। অতিথি সব খেয়ে আবার বললেন, ভাই, আমার খুব ক্ষুধা লেগেছে, আরও কিছু আছে? স্ত্রী কেঁদে ফেললেন, কিন্তু হরিদাস হেসে বললেন, যতটুকু আছে সবই আপনার। তিনি নিজের সন্তানদের জন্য রাখা খাবারও অতিথিকে দিয়ে দিলেন। সন্তানরা ক্ষুধায় কাঁদতে লাগলো, কিন্তু হরিদাস শান্তভাবে বললেন, আজ আমাদের পরীক্ষা, ভগবান ব্যবস্থা করবেন। রাত গভীর হলে অতিথি দরজায় দাঁড়িয়ে হেসে উঠলেন। হঠাৎ তার শরীর থেকে আলো ছড়াতে লাগলো। ছেঁড়া পোশাক মিলিয়ে গেল, চারপাশ আলোকিত হলো। হরিদাস আর তার পরিবার বিস্ময়ে দেখলেন সামনে দাঁড়িয়ে আছেন এক দেবদূত। দেবদূত বললেন, হরিদাস, আমি সাধারণ পথিক নই, আমি দেবলোক থেকে এসেছি মানুষের ভক্তি আর সততা পরীক্ষা করতে। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, নিজের সন্তানদের অভাব মেনে নিয়েও অতিথিকে খাওয়ালে, এটাই আসল ভক্তি।
দেবদূত হাত তুলতে আশ্চর্য ঘটনা ঘটল। ভগ্ন কুটির মুহূর্তে রূপ নিল এক সুন্দর ঘরে। শুকনো গোলা ভরে উঠল ধানে, হাঁড়ি পাতিলে ভরে গেল খাবারে। দেবদূত বললেন, যে ভাগ করতে জানে তার ঘর কখনো খালি থাকে না। আজ থেকে তোমার জীবনে অভাব থাকবে না। হরিদাস কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমি তো শুধু আমার কর্তব্য পালন করেছি, অতিথিকে ভগবানের রূপ ভেবে সেবা করেছি। বন্ধুরা, এই কাহিনী শুধু পুরাণ নয়, আমাদের জীবনের শিক্ষা। কখনোই কষ্ট পেলে ভেঙে পড়বেন না। ভাগাভাগি করলে, সাহায্য করলে আশীর্বাদ বহুগুণে ফিরে আসে। জীবনের প্রতিটি কষ্ট আসলে এক একটি পরীক্ষা, যেমন হরিদাসের হয়েছিল। আজ আমাদের সমাজেও যদি আমরা সামান্য করে ভাগাভাগি করি, ক্ষুধার্তকে অন্ন দিই, অসহায়কে সাহায্য করি, তাহলে আমাদের জীবনেও সুখ শান্তি ফিরে আসবে। শেষে একটা কথা মনে রাখবেন, ধৈর্য আর সততার সামনে সমস্ত কষ্ট হার মানে। হরিদাস যেমন দেবদূতের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তেমনি আমাদের জীবনেও প্রতিদিন ছোট ছোট পরীক্ষা আসে। সত্যি বলুন, সততার পথে থাকুন আর ভগবানের উপর বিশ্বাস রাখুন। একদিন সেই বিশ্বাসই আপনাকে নিয়ে যাবে সাফল্যের শিখরে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।